আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ইনশাল্লাহ সব ভালো আছি। তো দেখেন, এই যে কেবল এই ভেন্ডি তুললাম, সন্ধ্যা হয়ে গেছে, সব জায়গায় আলো জ্বলতিছে। কেবল ভেন্ডি তুলে তারপরে উঠলাম। এই আমাদের ভেন্ডি ক্ষেত, এইটাই যে ফুলটা ভেন্ডি ক্ষেত, হয়তো বা রাতের অন্ধকারের কারণে একটু ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। এটি হচ্ছে আমাদের সাইড রুম। এই রুমের ভিতরে আমাদের মালামাল থাকে, আপনার যে ভিটামিন, বিষ, ওষুধ সব কিছু আর কি থাকে এটার ভিতরেই, মেশিন টেশিন। এই যেগুলো হচ্ছে যে ডিব্বা, রাত্রের অন্ধকারের কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না, একটু ওয়েট করেন, আমি লাইটটা জ্বালাইনি। এই যে ভেন্ডি তুলছি, এই যে এখানে চার পিস তুলছি। আর এগুলো হচ্ছে ওষুধ, এগুলো হচ্ছে যে মানে ভিটামিন, এই এক বস্তার ভিতরে ভিটামিন, এই যে ড্রামের ভিতরে ভিটামিন রাখা। আর এই হচ্ছে যে ভেন্ডি ক্ষেত, এই যে এখন মাত্র ভেন্ডি তুলে তারপর এখন বাসায় যাবো, বাসায় যাওয়ার পরে ফ্রেশ হবো। দেখেন সবাই। আর বন্ধুরা, আমার এইটা একটা নতুন চ্যানেল, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর আপনাদেরকে আমি এরপরে আরও কিছু ভালো ভালো জিনিসও দেখাবো, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং ভালো ভালো ভিডিও ইনশাআল্লাহ আমি দেবো। কারণ সৌদি আরবে নতুন আসছি, এখন উমরা করতে পারিনি, তো চিন্তা ভাবনা আছে সামনে মক্কা মদিনা যাবো। মক্কা মদিনা গেলে তো সেই সময় আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা এবং যে এরপর আগে পরে ইউটিউবে হয়তো বা দেখছেন অনেক জায়গা যে নবী রাসুলদের যেখানে তারা থাকতো বা এরকম কিছু, মানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আরাফাতের ময়দানে, এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছুই দেখানো হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আমার ভালো ভালো কিছু ভিডিও আমি করা মানে আমি ভালো কোথাও গেলে বা মানে ভালো কিছু সন্ধান পাইলে সৌদি আরবের ভিতরে এসে সময় আপনাদেরকে আমি ভিডিও করে দেবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর আর একটা কথা, আমি সৌদি আরবে আসছি, আইসা হয়তো অনেক ধোকার শিকার হয়েছি, কারণ আমাকে নিয়ে আসা হয়েছিল একটা কথা বলে, আমি এখন এসে মাদ্রাসায় চাকরি করতেছি, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই। রিজিকের মালিক আল্লাহ, ভাগ্যের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমার হয়তো বা মাজরার চাকরিতে আল্লাহ তাআলা আমার রিজিক লিখে রাখছিল, এর জন্য আমার এখানে ইনশাল্লাহ রিজিক হয়েছে, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। কিন্তু তারপরও আপনাদেরকে আমি সামনে হয়তো বা কোনো এক ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখলে আপনারা শুনতে পারবেন। আর আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমার কথা ইনশাল্লাহ, কারণ আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, তো হয়তো আমার এটা ইউটিউবের দ্বিতীয় ভিডিও, মানে চ্যানেলের দ্বিতীয় ভিডিও, লং ভিডিও দিতে, এবং এর পাশাপাশি আমি কিছু শর্ট ভিডিও ছাড়ি। এটা আমার চ্যানেলের দ্বিতীয় লং ভিডিও।
ইনশাল্লাহ যদি কোনো কথাবার্তায় কোনো কিছুতে যদি মানে সামান্য ইনশাল্লাহ মানুষের বলতেই ভুল হয়, এটা স্বাভাবিক। তো নতুন হিসাবে অনেক সময় যে অনেক কথা ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি না, আস্তে আস্তে কথা বলতে বলতে হয়তো একসময় এক্সপেরিমেন্ট হয়ে যাবে বা ভালো কিছু আপনাদের সামনে আমি ভালোভাবে ভালো কিছু বলতে পারবো ইনশাল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে এতটুকুই আশা। আর সামনের হয়তো বা কোনো ভিডিওতে আমি আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কারণ এখন দুবাইয়ের ভিসা বন্ধ, মালয়েশিয়ান ভিসা মানে কলিং ভিসা বন্ধ, এগুলো এখনও খোলে নাই। অনেক সময় অনেক দালালের খপ্পরে পড়ে আপনারা টাকা জমা দেন যে না ভিসা খুলছে, মানে এসব টপিক নিয়ে আমি কি সামনে আপনাদেরকে বড় একটা ভিডিও দেবো। তো আমার চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার বাড়লে, নতুন চ্যানেল তো, কিছু সাবস্ক্রাইবার বাড়লে যখন মানুষজনের ভিতরে এটা ছড়াবে বা আমার চ্যানেলে ভিউ বাড়বে, তখন আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো ইনশাল্লাহ। দোয়া রাখি আপনারা সবাই আল্লাহর আল্লাহর কাছে দোয়া রাখি আপনারা সবাই সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন যেন আমি আপনাদেরকে ভালো কিছু দেখাইতে পারি, কারণ সৌদি আরবে ভালো জিনিসের অভাব নেই ইনশাল্লাহ। মানে আমি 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 যতটুকু জায়গার ভিতরে ঘুরছি এর ভিতরে মনে করেন সৌদি আরবে এটা আল্লাহর নবীর দেশ, এখানে সব কিছুই ভালো, বুঝছেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।